এই যে দেখতে পাচ্ছেন খুদে মৌমাছির মৌচাক থেকে মধু সংগ্রহ করা হচ্ছে। বিশাল বড় মৌচাক।
খুব সুন্দর দেখা যাচ্ছে ভাই এখন।
একটু দূরে থেকে নিয়েন, আপনি সরে আসেন।
দেখিস কি সাহসে সাহস, আর আমরা দূরে।
রাতের বেলা যে এটি যখন শুয়ে থাকেন লাইট টাইট দেওয়া লাগে, তখন হচ্ছে কামড়ায় না?
না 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 না, একটা ওই করছি যেদিন আসে
হুম।
রাত্রেবেলা উড়েই যায়।
পায়েতে একটা কামড়ে দিছিল।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান। আজকে চলে আসছি আমরা আবারও আরও একটি প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহ করতে। এইটা আমরা প্রাকৃতিক বলতে দুই ধরনের মৌমাছিকে বলি, একটা বড় মৌমাছি আর একটা হচ্ছে ছোট মৌমাছি। আজকে আমরা হচ্ছে যে সেই বিরল প্রজাতির খুদে মৌমাছির মৌচাক থেকে মধু সংগ্রহ করব। এই চাকটা এমন একটা জায়গায় আছে, আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে হচ্ছে যে মানুষের সাথে হচ্ছে যে মৌমাছির একটা ভালো সম্পর্ক আছে, ঠিক আছে। মৌমাছিও মানুষকে ভালোবাসে, মানুষও কিন্তু মৌমাছিকে ভালোবাসে এবং মৌমাছির মধুকে অনেক গুরুত্ব সহকারে দেখে এবং আল্লাহ তাআলা কিন্তু সেই ক্ষেত্রে মৌমাছিকে ভালোবাসে বিধায় কোরআন শরীফের মধ্যেও কিন্তু মৌমাছির নামটা নিয়ে আসছে। তো যাই হোক, বেশি কথা বলবো না। আমি এখন একটা বাড়ির মধ্যে আছি, বাড়িটা একটু দেখান ঘুরায়। তো আসেন আমি
ভাবে একটু।
চাকটা হচ্ছে মানুষ যেখানে আর কি রাতের বেলা এবং দিনের বেলা শুয়ে থাকে সেই জায়গায় হচ্ছে খাটের তলে, চকির তলে আর কি হচ্ছে এই যে দেখেন বিশাল বড় একটা হচ্ছে যে খুদে মৌমাছির চাক। এখান থেকে আমরা এখন মধু সংগ্রহ করব। ভাই এই যে দেখতে পাচ্ছেন খুদে মৌমাছির মৌচাক থেকে মধু সংগ্রহ করা হচ্ছে। বিশাল বড় মৌচাক, এটা কিন্তু চকির তলে, ঠিক আছে।
এইগুলো তার মধু হয়।
কিন্তু এই যে খুঁটাটা থেকে আমার এমন অসুবিধা হচ্ছে,
তাহলে ওইখানে কাটে।
কোন খুঁটা? ও ওইটা
এই যে খুঁটাটা
এই যে খুদে মৌমাছি
না দিলে আবার চোখে পড়ে যাবি যে।
কামড় দিচ্ছে না তোমার?
কামড় তো একটা দিছেই,
তাহলে তাড়াতাড়ি করো।
কায়দাই পাচ্ছি না, বুঝছেন? এই যে
ঢালগুলো একটু দেখান তো ভাই।
কে আর চোর বাচ্চাকে যাওয়া দিচ্ছে
এই যে ঢালগুলা দেখতে পাচ্ছেন তো, আলহামদুলিল্লাহ। থাকবি
এটা এসে এখনো 2 মাস থাকি, মাছ দাঁড়িয়ে থাকি।
আপনার না আরো বেশি থাকবি।
হ্যাঁ,
মনে করে
আর বলেন না, রানী মাসি আরেকটা ওই যে একটা ডুবে দিয়ে গেছে। যে মধু হয়ে গেছে তাই নাকি আমি কাটাবো।
কি আল্লাহ, পুরান ভালো মধু পড়েছে।
লাইট ধরেন।
কে দিলি এক করে করে।
আমরা একদম খুবই কাছ থেকে এই ভিডিওটাগুলো করতেছি।
আরে ভাই,
আমার
আমি যে 7-8টা কামড় কাছে।
তোমার হাইসে কাশি ভালো আছে তো?
হ্যাঁ, আমার ওই মধুটাই কাছে ভাবি।
না
কাকু আসলে একটা হেরা গেছে,
ই আমার তো
না,
কিন্তু যে মধুর মধ্যে যেগুলো পড়বি নি,
ওগুলো
লেপিসেও যায়।
হ্যাঁ লেগেছিল।
একদম কোড়া দেন।
বাইরে যা ভালো করে তুলে নিয়ে
কি কষ্ট করে আমাদের মোয়াল দুলাল ভাই আর কি হচ্ছে যে মৌচাক থেকে মধু সংগ্রহ করতেছিলাম, ওটাও কিন্তু আছে, ঠিক আছে।
ওটা দেখা বাদ দিয়ে মোবাইলের মধ্যে দেখলেই তো হয়ে যাচ্ছে,
এই যে আমরা একদম ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি।
কষ্ট দেখা যাচ্ছে তো। তাহলে সেদিন তোমাকে না করার ভুল করিস না।
আরে রাখলেন উনি।
এই যে দেখেন একদম ক্যাপিং করা, একদম ক্যাপিং করা ঢাল মধু
রানী মাছের ইয়ে ভেঙে দিলে
নতুন রানী মাছের কোনো ইয়ে আছে নাকি আর?
না।
একটাই।
একটাই
এই দেন রানী মাছের ইয়ে দেন, আপনি দেখাই দিচ্ছে, এই দেন, এই দেন সব রানী মাছের ইয়ে দেখেন, এই দেখেন, এই দেখেন দুইটা আছে দি।
ও ওই যে নিচে, ওই যে ওই যে ওই একটা না দুইটা? ওই দুইটা পরে বাড়াবি,
হ্যাঁ বাড়াবি আর মাছি উড়ে চলে যাবি।
ওই মাইরে ইয়ে করে দাও।
ওরা সেটি চলে যাবে না, না আর মাইলে আর চলে যাবে, গোটাটাই চলে যাবে।
কাটে দেবো নি না, কেবল নতুন হচ্ছে, ওগুলো কাটে দেবো নি সব।
কামড় দিছে একটা।
ওই পাশে থেকে কাটি নাকি?
দেখো
এই রাতের বেলা যে এটি যখন শুয়ে থাকেন লাইট টাইট দেওয়া লাগে তখন হচ্ছে কামড়ায় না?
না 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 না, একটা ওই করছি দিদিনা সে
হুম,
রাতের বেলা উড়েই যায়।
পায়েতে একটা কামড়ে দিছিল।
কথা নিবি দেখেন তো,
এই যে দেখতে পাচ্ছেন কতখানিক মধু হয়েছে।
জায়গা দেখেন তো, কথা নিবি বাইরে দেন, যেই কথা নিবি দেখেন তো, আমি একটা বীজ জ্বালাবো ধোঁয়া দিয়ে, ওগুলো আপনি দেখতে থাকেন, সমস্যা নেই।
আপনার কম করে হলো এখানে 5 কেজির মতো হবে ভাই। তো এইখানে হচ্ছে যে এই যে এই আমার এই চাচি শুয়ে থাকে। তো চাচি আপনিই কন যে হচ্ছে যে মৌমাছিকে আপনি কামড়ায়?
হ্যাঁ, না না।
হুম, এখানে দেখেন এইটা কিন্তু একটা চৌকি, গ্রামের মানুষ এখানেই থাকে রাতের বেলা। তো সেই ক্ষেত্রে দেখেন বিশাল বড় একটা মৌচাক, আর এই যে এই মৌচাক থেকে এই পরিমাণ মধু হয়েছে। এই যে দেখেন মধুগুলোর ইয়ে চেহারা দেখেন, সবগুলো ক্যাপিং করে ফেলছে। আর এই যে ভাই দেখেন হচ্ছে মৌচাক থেকে মধু সংগ্রহ করতেছে কি কষ্ট করে চোখে। তো এইটা হচ্ছে যে একদম বিরল প্রজাতির খুদে মৌমাছির মধু। এটা সবসময় যে পাওয়া যায় তা কিন্তু না। এটা খুবই দেখেন চাকের এখন অন্য পাশ কাটা হচ্ছে।
এই সাইড থেকে কাটা লাগবে।
কাটো।
এর জন্য কিছু রেখে দিব যাতে এখন যেহেতু লিচু ফুলের সিজন, তো সেই ক্ষেত্রে
মধুর স্বাদ বেশি
চাকটা আরো বেশি করবে, বড় করবে। আবার আমরা যাতে আবার দ্বিতীয়বার তৃতীয়বার যাতে এই মৌচাক থেকে মধু সংগ্রহ করতে পারি, এজন্য আমরা এখনই এটাকে একদমই উড়াই দিব না, এটা থাকবে ইনশাআল্লাহ আরো বেশ কিছুদিন।
কি দিলেন মধু আছে আর কাটবো না,
হ্যাঁ
থাক,
একটা এক্সট্রা একটা ইয়ে দেন, আমি
হয়ে গেছে
যখন থাকে আর দুই একবার হলে।
রানী মাছের থাকলে শোন।
বড় গাবলা জানি,
ভাই, এটা বাই করে নিয়ে আসেন
বড় গাবলা দাও, বড় গাবলা,
বড় গাবলা জানি।
বড় গাবলা দাও।
এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ মধু হয়েছে।
সন্ধ্যে যাইছে।
আসসালামু আলাইকুম। এই যে আমরা এই বিশাল বড় খুদে মৌমাছির মৌচাক থেকে মধু সংগ্রহ করলাম। তো আলহামদুলিল্লাহ, এটা একটা বিরল প্রজাতির খুদে মৌমাছির মধু। এটা আসলে সবসময় পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায় না। বড় মৌমাছি, বুনো মৌমাছি যেটা অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এটা আসলে পাওয়া যায় না। আমি যে অঞ্চলে আছি এই অঞ্চলটা হচ্ছে যে চারিদিকে হচ্ছে যে লিচু বাগান দিয়ে হচ্ছে যে ভরা, ঠিক আছে? এই অঞ্চলেই, নাটোরের এই অঞ্চলেই হচ্ছে সবচাইতে লিচু বাগান। আমি নাম বললে চিনবেন, নামটা বলেই দিই, নাজিরপুর এলাকা, নাজিরপুরের পাশের এলাকা এটা। তো এই যে মৌচাক পাওয়া যায় এবং চাষের মধুগুলো পাওয়া যায়, এই যে আমি একটু পরে আপনাদেরকে দেখাবো, একটু কাছে নিয়ে আসো, এই মধুগুলো দেখাও, একটু মধুগুলো দেখাও।
এগুলো মধু না পানি?
একদম হচ্ছে যে দেখেন কত সুন্দর ক্যাপিং করে দিছে। এখানে যেহেতু সাদা মধু দেখা যাচ্ছে, কিন্তু এটা চিপলে লাল হয়ে যাবে, ঠিক আছে?
বাগান।
লিচু বাগান আছে, আমের বাগান আছে। তো যাই হোক, যেই জায়গা থেকে আর কি আমরা এই মধুগুলো সংগ্রহ করলাম, সেটা একটা হচ্ছে যে মানুষ চকির উপরে শুয়ে থাকে, আর নিচে হচ্ছে এই বিশাল বড় খুদে মৌমাছির চাক। তো যাই হোক, আমাদের এই ভিডিওগুলো দেখতে আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেল মাবরুক food এবং পেজ মাবরুক food এবং আমার ফেসবুক প্রোফাইল হচ্ছে যে মোহাম্মদ মেহেদী হাসান। এই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা মধু নিয়ে এসে কাছে।